বোর্ডিং ব্রিজ সম্বন্ধে অনেকে জানতে চেয়েছিলেন, সেটা বোর্ডিং ব্রিজটা আমি একটু এখান থেকে স্পষ্টভাবে দেখতে পাচ্ছি, বলতেছি। নিচে একটা এয়ারক্রাফট দাঁড়ানো আছে, আর এটা হচ্ছে যে পাশে যে বোর্ডিং ব্রিজ দেখতে পাচ্ছেন দুইটা, সামনে একটা এবং পিছনে একটা আছে, দুটি। এবং বোর্ডিং ব্রিজের নিচেই আছে হচ্ছে একটা হলুদ রঙের পাইপ দেখতে পাচ্ছেন, আর সেটা এসি ভ্যান, অর্থাৎ ঠান্ডা বাতাস এবং ইলেকট্রিক্যাল কানেকশন দেখতে পাচ্ছেন, যেটা হলো গ্রাউন্ড পাওয়ার হিসাবে ইলেকট্রিক দেওয়া হয়। আর ঠিক পাশেই একটা সিঁড়ি দেখতে পাচ্ছেন, এই সিঁড়িটা এটা দিয়ে গ্রাউন্ড স্টাফরা উপরে ওঠেন বিভিন্ন প্রয়োজনে। দেখতে পাচ্ছেন একজন গ্রাউন্ড স্টাফ এখানে দাঁড়ানো আছে। ইঞ্জিনিয়ারিংয়ের লোকজন যারা, বিশেষত ইঞ্জিনিয়ারিংয়ের লোকজন এয়ারক্রাফট যখন প্রিপারেশন করেন তখন এই সিঁড়িটা দিয়ে তারা উপরে ওঠেন। আর যাত্রীরা যারা আছে তারা দেখতে পাচ্ছেন ওই যে এই লাউঞ্জ থেকে আস্তে আস্তে বোর্ডিং ব্রিজ এসে তারপরে উড়োজাহাজে আরোহণ করেন। আর সামনে দেখতে পাচ্ছেন ককপিট। সামনে দূরে দেখা যাচ্ছে টাওয়ার বিল্ডিং।